দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আজকে সরাসরি মানে দুধ ছেকে ডিজেলের পাল্লায় নাপে কতটুকু হয় দিয়ে প্যাকেজ দিব, সরাসরি প্যাকেজ, সরাসরি সেকানি। যে যারা আসতে পারতেছেন না দূর থেকে, তারা এখান থেকে ডাইরেক্ট সেকা দেখে আপনার প্যাকেজটা দিতে পারবো। এই যেখানে এই গাভিটা প্যাকেজ দিব, এই যে বাছুরটা চলে আসলো একটা, এই যে এই যে বাছুরটা, এটা ষাঁড় বাছুর। এই দেখেন সরাসরি চারটা বারে সুন্দর একটা বিগ সাইজ গরু কিন্তু, এই দেখেন একদম এই কিন্তু ঢাকে গেছে, তল দিয়ে চলে যাচ্ছে। সরাসরি একদম প্যাকেজ আজকে ডিজেলের পাল্লায় সরাসরি নামে। এই বালতির কিচ্ছু নাই, বালতিটা দেখেন একদম কিচ্ছু নাই বালতিটা। ভিডিওটা একটু সময় লাগবে সরাসরি মারতে গেলে দর্শক, আপনারা সরাসরি আপনি দেখবেন। আলু দিকটা দেখছেন বালতি কিচ্ছু নাই, দেখেন বালতি একদম জিরো। সরাসরি এখন ধার বাটগুলো দেখবেন, চারোটা বাটে সুন্দর করে দেখাই দিবে আপনাদেরকে। ওদিক দিয়ে গরু আছে, তুই গরু ওইদিকে যায় না, ওইদিকে যায়, তাহলে হ্যাঁ হ্যাঁ ফুল গরুটা দেখাই দিই।
এই কি দেখ।
ওইদিকে সরাসরি গাই ছাগাটা দেখেন একদম ধার বাট একদম ঝকঝকা। হ্যাঁ
না, আমি ইয়ে
দেখেন দর্শক, ধার বাট কি দুটা বাটের কখন গাইছে গাইনি, দুইখানে লাগাই থাকিস নয় আমি যা বলি বলি। দেখছেন হুজুর ধার বাট কি দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাছুরটা একটা সেই সাটাম বাছুর হবে। এই দেখেন এখন এই দুই এই দুইটা বাট এখন দেখেন, ওই সামনে দুইটা শেখাইছে, এখন পিছনে দুইটা দেখেন, একদম ঝকঝকা করে পিছনে দুইটা দেখেন, চতুর্দিকে ঘুরে দেখেন দুইটা একদম চারোটা বাটের কোনোটা উনিশ বিশ দুধ নাই কিছুটা। দেখা সামনে দিকে দেখা, খুব ভালো বাট।
খুব সুন্দর।
পাল্লাও এসে দিয়ে দিলাম। অনেক জায়গায় দেখছি খালি মগের সিস্টেম করে, আরে এতবার নাপানাপির কি দরকার আছে? আমি এইটা কিন্তু মাথায় ঢুকে না, নাকি এতবার নাপানাপির দরকার আছে? হুম, এখানে থাক, এখানে থাক, এখানে থাক, ওইখানে ওই দূরে। এই যে দর্শক আমি জিরো করতেছি, এই দেখেন জিরো করছি, দেখছেন জিরো, দেখেন জিরোটা দেখেন আবার, এই যে জিরো, এই যে পাল্লাটা উঠাই দিলাম। এগারো কেজি নব্বই গ্রাম, পঁচাশি গ্রাম, এগারো কেজি পঁচাশি গ্রাম। এখন বালতি মাইনাস করে দেবো। বালতিটা মাইনাস করে দেওয়ার আগে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দুধটাতে দেখেন, এটা দশ লিটারের বালতি, বুঝছেন?
এই দেখেন দশ লিটারের বালতি, পাবলিক বলবে এটা দশ লিটার হয়ে গেছে। এই যে এখানে দেখেন আরও পাঁচ লিটার হবে, এই দেখেন আরও পাঁচ লিটার, এই বেঞ্চে করে নাপে দেখাই দিল পনেরো লিটার, পাবলিক পাবলিক কে বুঝাই দিল। এই যে এখন আমি যে এই যে কাঠ ধরা করে দিলাম সাত কেজি নব্বই গ্রাম, মানে সাতশো নব্বই গ্রাম আছে বালতিটা। তাহলে দুধ পাইলাম দশ কেজি চারশো গ্রাম, দশ কেজি চারশো গ্রাম দুধ পাইলাম, না দশ কেজি তিনশো গ্রাম দুধ পাইলাম, এই সলিড হিসাব। আর এই দুধটা এখন যদি আমি মগে করে নাপে দেখাই, তা দুধটা আমি পনেরো লিটার সুন্দর করে দেখাই দিতে পারবো। যে সলিড ভাঞ্জে ব্যবসা করি দর্শক, কোনো ভুজি করি না। যে সলিড ভাঞ্জে বাছুর কাছে এই টান সলিড ভাঞ্জে সব কিছু হিসাব আপনাদেরকে আমি দেখাই দিলাম। এই বেঞ্চে করে ডিজিটাল পাল্লায় এই বেঞ্চে করে নাপে বাংলাদেশে কেউ আপনাকে বুঝাই দেওয়ার লোক নাই। আর যেখানটায় যান না কেন আপনি এই বেঞ্চে করে দুধ দেখে আপনি নাপে গরু কিনবেন। এই যে এই গরুটা আমি বিক্রি করবো, এটা হলো সকালকার দুধ, বিকালকার দুধ ইনশাল্লাহ আবার পাবেন সাড়ে পাঁচ কেজি ছয় কেজি আবার পাবেন। মোট গরুটার দুধ ষোলো কেজি সতেরো কেজি দুধ আসছে, গায়ে শুকনো আছে, গোটা খিলাইলে আর বিশ কেজি দুধ আসবে। তো এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি বিষয়ে থাকবেন সবসময়। আর দামের কথা বলে দিচ্ছি, দুই লক্ষ দশ হাজার টাকা হলে গরুটা বিক্রি হবে, নাহলে হবে না। একদম বাটারে রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপ দেবে। দুই লক্ষ দশ হাজার টাকা আজকের প্যাকেজের দাম দিলাম, মন চাইলে কিনবেন, নাহলে কিনবেন না। এই পর্যন্ত দিনাজপুর টোয়েন্টি বিষয় থাকবেন। আসসালামু আলাইকুম।